অন্যান্য জায়গার মতো মালদার গাজোলে অরণ্য ষষ্ঠীতে কেন্দ্র করে ষষ্ঠী পুজোতে মেতেছেন গৃহবধূ থেকে জামাইয়ের শাশুড়িরা। পরিবারের মঙ্গল কামনার জন্য এই পুজো করে থাকেন। সকাল থেকেই গাজল নেতাজি সুভাষপল্লী ও কচুয়া টোলা এলাকায় বটগাছের তলায় পুজো দিতে ভিড় করেছে বিভিন্ন এলাকার মানুষজন। এছাড়াও জামাই শাশুড়ি বলে জামাই ষষ্ঠীর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ভুরিভোজের আয়োজন করা হয়েছে। এবছর নয়, এইভাবে প্রতি বছরই জামাই ষষ্ঠী উপলক্ষে পালিত হয়ে করে থাকেন তারা। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। আসুন জেনে নেব শাশুড়ি মায়েরা কী বলছেন তাদের কাছ থেকে।
ষষ্ঠী তলায় এসেছি ষষ্ঠী পূজা করার জন্য।
হ্যাঁ। হুম।
এই পুজো করতে গেলে জামাইদের মঙ্গল কামনা হয়, ছেলে মেয়ের মঙ্গল কামনা হয়, তাদের জন্যই এগুলো পুজো করা।
হুম।
সবারই দীর্ঘ আয়ু কামনা করার জন্য এই পুজো করতে হয়।
তো আপনারা কতদিন ধরে এই পুজো করে আসছেন? কত বছর ধরে?
আমরা বিয়ে হওয়ার পর থেকেই এই পুজো করছি।
তো
বাবা মা মানে মা ঠাকুরমা এরাই ধরিয়েছিল ষষ্ঠীটা। তারপর থেকেই
বলছি এই এই পুজোর নিয়ম কানুনগুলো একটু বলুন।
এ নিয়ম বলতে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, দুধ, দই, আরও অনেক কিছু, মানে পুজোতে যা লাগে সব নিয়ে এসে থানের কাছে আসতে হয়।
হুম।
থানে দিয়ে তারপরে দুধ আম ছিটে দিতে হয়, তারপরে পুজো আমাদের সম্পূর্ণ হয়।
আপ
পুরোহিত মশাই থাকে, মন্ত্র পড়ে।
ডালা সাজানো বিভিন্ন জিনিস। আপনার নাম?
আমার নাম রেবা সিংহ, বাড়ি কচুয়া।
পূজা তো সবাই করে চলে যাবে, পরিষ্কার করতে তো আমার। হ্যাঁ, আজকে সকালবেলা জল দিয়ে।